এমন দিকে যাইতেছে না, কিছুদিন পরে পাবলিকে কবি যে আওয়ামী লীগ আমলে ভালো ছিল। কবি কবি লিখে রাখেন, আমি আজকে কইলাম তো লিখে রাখেন, মেলা কিছু কইছি আগে, ঠিক হয়েছে না, দেখেন এটাও ঠিক হবি না।
ডক্টর ইউনূসকে ক্ষমতায় আইনা আমাদের লাভটা কি হলো, আমাদের উপকারটা কি হবে? মানুষ তো এখন বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল। এই কথা শোনার জন্য তো আমরা ডক্টর ইউনূসকে ক্ষমতায় আনি নাই, স্বৈরাচারকে এই জন্য তো ভাগাই নাই আমার দেশ থেকে। আমরা ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাইছি যাতে আমাদের উপকার হয়, আমাদের লাভ হয়। এখন দেখতেছি কোনো লাভই নাই, সে আগের মতো, আগের চাইতেও খারাপ। সব নিত্যপণ্যের দাম হুড় করে বাড়তেছে, সব জিনিসপত্রের দাম বাড়তেছে আগের তুলনা থেকেও বেশি।
এই দেশ মগের মুল্লুক হয় নাই, এই দেশ শাহবাগীদের কাছে ভাঙা দেওয়া হয় নাই। যদি শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়, দু হাজার তেরো সালের কথা মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের কথা মনে রাখবেন, এই দেশের ইসলামপন্থীরা যদি আবার মাঠে নেমে আসে, শাহবাগীরা এই দেশে থাকার জায়গা পাবে না।
আপনাদেরকে ক্ষমতায় আমরা আমেরিকার দাসত্ব করতে আনি নাই, আপনাদেরকে ক্ষমতায় আমরা সমকামিতা প্রমোট করতে আনি নাই, আপনাদেরকে ক্ষমতায় আমরা সুদ কেমনে খাইতে হয়, কেমনে ছড়াইতে হয় তার জন্য আপনাদেরকে ক্ষমতায় আনি নাই। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, আমরা জনগণ নিত্যপণ্যের দাম কম চাই, আমরা জনগণ চাই যে দেশটা সুন্দরভাবে চলুক। এই দেশের জনগণ যেন বলতে না পারে যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, তারা যেন এই সাহসটা না পায়। আপনারা তো দেখতেছি ওই সেই দিকেই হাঁটতেছেন, যেই দিকে আবার আওয়ামী লীগরা বলবে গলা উঁচু করে শেখ হাসিনার সময় তো ভালো ছিল। আপনারা যা করতেছেন আপনাদের কাজ জনগণের পছন্দ হচ্ছে না, মনে লাগে না। আপনারা ক্ষমতায় আসার আগে অনেক তালবাহানা করছেন, আপনারা বলছেন জনগণের সেবা করবেন, হ্যান করবেন ত্যান করবেন, হৃদয়ে জায়গা করে নেবেন, কত কিছু বলছেন। এখন দিয়ে সেটা কোনোটাই হইতাছে না। আমরা শুনতেছি আশেপাশ থেকে জনগণের মুখে তারা বলতেছে যে আওয়ামী লীগের থেকেও নাকি এখন বর্তমানে খারাপ অবস্থায় আছে।
কেন এটা শুনতে হবে কেন? আমরা কি এই জন্য স্বৈরাচার হাসিনারে ক্ষমতা থেকে সরাই দিছি? আমরা চাইছি নতুন একটা বাংলাদেশ। আমরা চাইছি এমন একটা বাংলাদেশ যেখানে সুদ, ঘুষ, সমকামিতা, দুর্নীতি, চোর, বাটপার, দালাল, সিন্ডিকেট এগুলো থাকবে না। কই, এগুলার ব্যাপারে তো কোনো কাজই হইতাছে না, এগুলার ব্যাপারে তো কোনো উপদেষ্টার কথাই হইতাছে না, এগুলা নিয়ে তারা ভাবেই না, কোনো পদক্ষেপ দেখি না। পরিবর্তন হবে কবে? আমরা যে পরিবর্তনের জন্য স্বৈরাচার হাসিনারে দেশের থেকে ভাগাই দিছি, সেই পরিবর্তন তো আমরা পাইতেছি না। আর কবে হবে পরিবর্তন?